DRM এর পরিদর্শন করার আগে নবদ্বীপ স্টেশন সংলগ্ন এলাকায় টোটো উচ্ছেদকে কেন্দ্র করে বিক্ষোভ, ভাঙা হলো স্টেশনের গার্ডরেল। ঘটনায় জখম এক RPF আধিকারিক। নদিয়ার নবদ্বীপ ধাম স্টেশনের ঘটনা। জানা যায়, আজ নবদ্বীপ ধাম স্টেশনে অমৃত ভারত প্রকল্পে রেলের কাজ খতিয়ে দেখতে আসেন হাওড়া কাটোয়া ডিভিশনের DRM বিশাল কাপুর। অভিযোগ, DRM আসার আগে নবদ্বীপ ধাম স্টেশন সংলগ্ন এলাকার টোটো চালকদের উচ্ছেদ করতে যায় নবদ্বীপ ধাম স্টেশনের RPF আধিকারিকরা। অভিযোগ, টোটো চালকদের মারধর সহ গালাগাল করে এক RPF আধিকারিক। এরপরেই উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। অভিযোগ, মারধর করা হয় এক RPF অফিসারকে এবং স্টেশনের গার্ডরেল ভাঙচুর করা হয় বলেও অভিযোগ। এই ঘটনায় নবদ্বীপ ধাম স্টেশনের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় টোটো চালকরা। তাদের দাবি, এই অভিযুক্ত RPF অফিসারকে গ্রেপ্তার করতে হবে। আরেকবার জানায়, DRM এর পরিদর্শন করার আগেই নবদ্বীপ স্টেশন সংলগ্ন এলাকায় টোটো উচ্ছেদকে কেন্দ্র করে বিক্ষোভ, ভাঙা হলো স্টেশনের গার্ডরেল। ঘটনায় জখম এক RPF আধিকারিক। নদিয়ার নবদ্বীপ ধাম স্টেশনের ঘটনা। জানা যায়, আজ নবদ্বীপ ধাম স্টেশনে অমৃত ভারত প্রকল্পের রেলের কাজ খতিয়ে দেখতে আসেন হাওড়া কাটোয়া ডিভিশনের DRM বিশাল কাপুর। অভিযোগ, DRM আসার আগে নবদ্বীপ ধাম স্টেশন সংলগ্ন এলাকার টোটো চালকদের উচ্ছেদ করতে যায় নবদ্বীপ ধাম স্টেশনের RPF আধিকারিকরা। অভিযোগ, টোটো চালকদের মারধর সহ গালাগাল করে এক RPF আধিকারিক। এরপরে উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। অভিযোগ, মারধর করা হয় এক RPF অফিসারকে এবং স্টেশনের গার্ডরেল ভাঙচুর করা হয় বলেও জানা যায়। এই ঘটনায় নবদ্বীপ ধাম স্টেশনের রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় টোটো চালকরা। তাদের দাবি, এই অভিযুক্ত RPF অফিসারকে গ্রেপ্তার করতে হবে।
জুলুমবাজি মানছি না, মানবো না। RPF জুলুমবাজি মানছি না, মানবো না।
মাঝি, আমি এক টোটো শ্রমিক।
ধীরেন মাঝি। হ্যাঁ হ্যাঁ
টোটো শ্রমিকদের ওপরে অত্যাচার করছে RPF staff.
হ্যাঁ।
RPF staff অত্যাচার করছে এবং টোটো মোটো উল্টিয়ে ফেলে দিচ্ছে। সাইডে আছে তার সত্ত্বেও টোটোগুলো উল্টিয়ে ফেলে দিয়েছে, ভাঙচুর করেছে, দোকান টোকানগুলো ভেঙে ছুড়ে দিয়ে আবার শ্রমিক ভাইদের গায়ে হাত তুলে আঙুল কপাল সব ফাটিয়ে দিয়েছে, হাতে মোচকা লেগেছে। আমরা তাদেরকে নিয়ে আজকে এই এখন প্রায় আধ ঘন্টা হয়ে গেল।
কখন থেকে হয়েছে? কি উদ্দেশ্যটা কি ওদের উদ্দেশ্য কি?
তার উদ্দেশ্য কেন ওরা আমাদের ওই যে DRM সাহেব নাকি আসছে, DRM সাহেব কি অনুমতি দিয়েছে যে না আমরা শ্রমিক ভাইদের অত্যাচার করব বা আমরা শ্রমিক ভাইদের গায়ে হাত তুলবো বা টোটো ফেলে দেব? টোটো ফেলে দিয়েছে, দোকান টোকানগুলো যে সমস্ত ছিল সে
হ্যাঁ, আপনার কতগুলো দোকান ভেঙেছে বলছে?
খান দশেক তো বটেই, টোটো নেই না গো, 4-5টা উল্টিয়ে দিয়েছে।
আর টোটো? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি সেই অফিসারের প্রতিবাদ করতে, প্রতিবাদে আমরা আন্দোলনে নেমেছি।
ওটা কি জিআরপিএফ না RPF?
RPF জিআরপি স্টাফ খুব ভালো, জিআরপি স্টাফের সঙ্গে কোনো অসুবিধা নেই।
কি নাম দাদা? RPF.
জিআরপির বড় বাবু খুবই ভালো লোক, কিন্তু আরপিএফ এর স্টাফে একজনের যে বিহারি আছে উনি খুব বদ, উনি খুব খিস্তি কাবাডি, উনার মুখ দিয়ে মদের গন্ধ পর্যন্ত আমরা পেয়ে গেছি।
নাম কি বললেন?
আমার নাম ধীরেন মাঝি।
তো ধীরেন দা, ফোন নাম্বারটা বলো।
78।
<laughs> वो मुझे समझ में नहीं आया क्योंकि रैली क्यों हुई, क्योंकि हम तो उन्हीं सब लोगों के लिए ये सब पूरा कर रहे हैं, तो हमारा स्वागत करने के लिए बुलाया उन्होंने या हमारे विरोध में बुलाया, मुझे नहीं समझ में आया। लेकिन मेरा ये कहना है कि शायद I think अगर उनको समझ में नहीं आया, अच्छा रहेगा कि वो उस बात को समझें कि जो एरिया है सर्कुलेशन एरिया, उसको प्रॉपर तरीके से होना चाहिए। हर सिटीज़न को अधिकार है कि वो आ करके सही तरीके से जितनी भी अपनी व्यवस्थाएं हैं, जो ख़ास तौर से पब्लिक सुविधाएं हैं, रेलवेज़ हैं, बस स्टेशन है, बहुत सारी चीज़ें हैं जो पब्लिक यूटिलिटीज़ हैं, उनका ठीक साथ से इस्तेमाल कर सकें। और साथ ही में जो हमारे एक्सटेंडेड जो पार्टनर्स हैं, जैसे टोटो वाले हैं, ऑटो रिक्शाज हैं, बाकी जो लास्ट माइल कनेक्टिविटी के हैं, उनको भी एक ठीक तरीके से एक जगह मिले जिससे कि वो आकर के ऑर्डरली तरीके से अपने यात्रियों को उठा सकें और ले जा सकें, और वहाँ से अगर कहीं से सिटी में ला रहे हैं तो वहाँ पर प्रॉपर तरीके से उठा लें। हम वही काम यहाँ पर कर रहे हैं। तो अगर उनको ऐसा लगता है कि अगर कुछ इस प्रकार की उनको अगर प्रॉब्लम दिखती है, I think मुझे लगता है कि उनको बात करनी चाहिए और हमारे लोग भी बात कर लेंगे उनसे अगर ऐसी कोई अगर उनको प्रॉब्लम है।
আপনি কি আপনার নিজের জন্য বা আপনার সন্তানের জন্য অথবা আপনার পরিচিত কারোর জন্য এমন একটা কম্পিউটার সেন্টার খুঁজছেন? হ্যাঁ, ঠিকই ধরেছেন, আশালয় কম্পিউটার সেন্টার, যেখানে আধুনিক টেকনোলজি দ্বারা আধুনিক ল্যাবে এবং প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকা দ্বারা স্কুলের বিভিন্ন কোর্স অথবা ডিপ্লোমা কোর্সগুলো করানো হয়। আশালয় কম্পিউটার সেন্টার হচ্ছে একেবারে সরকার অনুমোদিত এবং রাষ্ট্রীয় যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র দ্বারা স্বীকৃত এবং আইএসও সার্টিফাইড। আশালয় কম্পিউটার সেন্টারে ভর্তির প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং সিট কিন্তু লিমিটেড, তাই দেরি না করে সত্বর যোগাযোগ করো। যোগাযোগের জন্য ফোন নাম্বার যাবতীয় ডিটেলস কিন্তু শেয়ার করা আছে।